আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। অনেক সময় অনেক বিষয়ে গুঞ্জন ওঠে, সব গুঞ্জনই যেমন সত্য হয় না, ঠিক তেমনি করে তথাকথিত সিস্টেম ডেভেলপমেন্টের সময় সব কিছু যখন নিয়মতান্ত্রিক হয় তখন কোনো গুঞ্জন যে সত্যি হবে এটাই বাস্তব, এটাই ইউনিভার্সাল ট্রুথ। দর্শক, প্রথমেই আমি দৈনিক মানব জমিনের একটি সংবাদের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি।
জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে নিয়েছেন সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবার। দুদকের আবেদনের ভিত্তিতে গত 23শে মে তাদের অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। তবে এসব অ্যাকাউন্টে কী পরিমাণে টাকা ছিল তা জানা যায়নি। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর মতো করে জমি, ফ্ল্যাট বা অন্যান্য সম্পদ বিক্রি বা হস্তান্তর হয়েছে কিনা সে তথ্যও পাওয়া যায়নি। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা ঢাকার একটি দৈনিককে বলেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। তিনি বলেন, এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, যখনই কেউ বুঝতে পারেন তাকে ধরার চেষ্টা চলছে, তখনই তিনি টাকা সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুললেও নগদে রেখেছেন নাকি অন্য কারো অ্যাকাউন্টে জমা করেছেন তা বের করা সম্ভব।
অবশেষে গুঞ্জনই সত্যি হয়ে দাঁড়ালো। নিয়মতান্ত্রিকভাবে যা ঘটে, যা ঘটছে, আমরা যা দেখছি, তাতে গুঞ্জনই যে সত্য হবে এটাই কিন্তু স্বাভাবিক। কালের কণ্ঠ যখন বিস্তারিত তথ্য দিয়ে সংবাদ প্রকাশ করলো, তার থেকে দীর্ঘ সময়ের পরে কেন স্থাবর অস্থাবর সম্পদ জব্দের আদেশ চাওয়া হলো? তাহলে এত দেরিতে কেন আদেশ চাওয়া হলো? আদালত থেকে সেই আদেশও দিলেন, কিন্তু এতদিনে যেটি হওয়ার সেটি তো হয়েই গেছে। এতদিন সময় দেওয়া হয়েছে কি ব্যাংকের অ্যাকাউন্টগুলো ফাঁকা করার জন্য, নিরাপদে টাকা অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য? তাছাড়া অন্যান্য যে স্থাবর সম্পদ রয়েছে সেগুলো কি হস্তান্তর করা হয়েছে কিনা, এখন এটাই প্রশ্ন। দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।